আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ ও মালিক, আপনি আমার আব্দুল মালিককে একটা পুত্র সন্তান দান করেন, একটা সন্তান দান করেন। আল্লাহর কাছে মা দোয়া করছে, দোয়া করলে আসমানের মালিক তো দোয়া কবুল করবে, ঠিক না বে ঠিক? জোরে কান। একটা বছর পার হয়ে গেল, আব্দুল মালিককে আসমানের মালিক একটা ফুটফুটে সন্তান দান করছে রে ভাই, সন্তান দান করছে, দান করছে। একদিন হঠাৎ করে আব্দুল মালিক কোথাও থেকে আপনার প্রায় এগারোটা বেজে গেছে। এগারোটার সময় যখন আব্দুল মালিক বাড়িতে ফিরছে, বাড়িতে ফিরছে, দেখে স্ত্রী ঘুমায় না, স্ত্রী ঘুমায় না। নিজের সন্তানটাকে একবার বুকের মধ্যে জড়ায় ধরে, একবার চুমা খায়, একবার বুকের মধ্যে জড়ায়, একবার বিছানার মধ্যে শুয়ে দেয়। আব্দুল মালিক এই দৃশ্য দেখে দেখে স্ত্রীকে ডাক দেয়া বললে, রাত্রে প্রায় এগারোটা বেজে গেছে, এরে স্ত্রী তুমি কেন ঘুমাও নাই, কারণ কি? তখন স্ত্রী ডাক দেয়া বলে, ওরে আমার স্বামী, আপনি কি বুঝবেন, আপনি তো সন্তান দশ মাস দশ দিন গর্ভে লালন পালন করেন নাই, আপনি তো দশ মাস দশ দিন আপনি আমার সন্তানটাকে পেটে করে বোঝা বহন করেন নাই, আপনি কি জানেন না সন্তানটা যখন গর্ভে ছিল আমি মা ভালো করে খাইতেও পারি না, চলতেও পারি না, রাতের বেলা বিছানার মধ্যে পেটটা দিয়ে ঘুমাইতেও পারি না, আমার মন চাইছে ভালো কিছু খাই, খাবার খাইতে গেলে আমার বমি বমি ভাব হইতো, রাতের বেলায় মন চাইতো আমি একটু ভালো করে ঘুমাই। এরে স্বামী, আপনি জানেন না আমি আমার এই সন্তানের জন্য ভালো করে আমি একটু রাত্রে ঘুমাইতেও পারি না, মন চাইতো আমি একটু হাঁটি, আমার সন্তানটা পেটের মধ্যে রাইখা আমি ঘুমাইতে পারি নাই। আপনি স্বামী, আপনি কি বুঝবেন সন্তানের জ্বালা, আপনি কি বুঝবেন? আপনি বোঝার মতো তো ক্ষমতা নাই, আপনার এমন দরদ তো নাই। আব্দুল মালিক তখন নিজের দিলটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। তখন নিজে নিজে চিন্তা করলো, আমার মা যখন আমি ছোট ছিলাম, আমার স্ত্রী যেমন আমার সন্তানকে লালন পালন করছে, বুকের মধ্যে জড়ায়, আমার সন্তানকে চুমা খায়, শুধু ঘুমানোর জন্য এত কষ্ট করছে। আমি যখন ছোট ছিলাম আমার মা তো আমাকে লালন পালন করতে যায় এমন কষ্ট করছে, আমি আমার মাকে কষ্ট দিয়েছি। আব্দুল মালিকের দিলটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। আব্দুল মালিক সরাসরি মায়ের ঘরে চলে আসছে, দরজার মধ্যে আঘাত দিয়ে দেয়, মাকে ডাক দেয় বলে, মা রে দরজাখানা খুলে দাও, তাড়াতাড়ি করে দরজাখানা খুলে দাও, ও মা দরজা খোলো। আব্দুল মালিকের মা তখন ডাক দেয় বলে, মালিক রে আমি দরজা খুলবো না, আমি খুলবো না। তুই গতকালকে স্ত্রী কথা শুনে আমারে কষ্ট দিয়েছিস, আমারে মার দিয়েছিস, যার কারণে আমি মা ভালো করে হাঁটতেও পারি না, আমি চলতেও পারি না। এরে মালিক, আজকে যদি স্ত্রীর কথা শুনে আমারে তুমি কষ্ট দাও, আমার মনে হয় আমি মা বৃদ্ধ মানুষ দুনিয়াতে চলতে পারবো না, আমি মনে হয় আর দুনিয়াতে বেঁচে থাকবো না রে মালিক, তুই কিন্তু আমার আজকে মারবি না। মালিক কিচ্ছু বলে না, দরজার মধ্যে আঘাত করে, মা দরজাখানা খুলে দাও। আব্দুল মালিকের মা চিন্তা করলো, যদি এখন সন্তানের জন্য আমি দরজা না খুলে দিই, রাগ করে যদি দরজা ভেঙে যদি ঘরের মধ্যে প্রবেশ করে, আমার সন্তান আমার রাগ করে বেশি মারতে পারে, কষ্ট দিতে পারে। এই জন্য আব্দুল মালিক বলতে দেরি, আব্দুল মালিকের মা দরজা খুলে দিয়েছে। আব্দুল মালিক দূর থেকে আইসা মায়ের পায়ের নিচে হাতটা রেখে বলে, মা রে, ও মা, আজকে আমার দিলটা পরিবর্তন পরিবর্তন হয়ে গেছে। বলে কেমনে কি হইল বলতো? বলে মা, আমি আইসা অফিস থেকে দেখলাম আমার সন্তানকে আমার স্ত্রী এত ভালোবাসছে। ও মা, আমার বোঝার বাকি নাই, আমার বোঝার বাকি নাই। আমাকে যখন লালন পালন করতে গেছেন, আমি যখন বিছানার মধ্যে প্রস্রাব করে দিয়েছিলাম, আপনি প্রস্রাবটা পরিষ্কার করছেন। আমি যখন গর্ভে ছিলাম, মা ভালো খাবার খাইতে পারেন নাই। ও মা, আপনি আমাকে লালন পালন করতে শুধু এতটুকুই করেন নাই, অন্যের বাড়ির টয়লেট পর্যন্ত পরিষ্কার করছেন, অন্যের বাড়ির আসর কাজ করছেন, কত কাজ করছেন। ও মা, আমি বুঝি নাই, আপনি আমারে ক্ষমা করে দেন। এই কথা যখন সন্তান মায়ের সামনে দাঁড়ায় বলছে, মা তখন ডাক দেয় বলে, রে সন্তান, আমি এই দিনের অপেক্ষায় শুধু আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, আল্লাহ আমার সন্তানটাকে আপনি বাবা বানিয়ে দেন। তুই এখন বাবা হয়েছিস, সন্তানের বাবা হয়েছিস, তুই বুঝতে পারছিস সন্তানকে লালন পালন করতে যায় কত কষ্ট করতে হয়, ঠিক না ঠিক? এ যুবক, এই ঘটনাটা, এই সময়টা বলা আমার মূল উদ্দেশ্য হলো একটাই, এর সন্তান বহু সন্তান আছে, মারে কষ্ট দেয়, আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? নিজের স্ত্রীকে নিয়ে সন্তান নিয়ে ঢাকায় এত সুন্দর বাড়ি কইরা কইরা থাকো, আর গ্রামের বাড়িতে বাঙ্গা সনের ঘরে মা আমার ঘুমায় থাকে, এমন কপাল পারানি মুখারাম সন্তান দুনিয়াতে আছে না নাই? এর সন্তান শুনে না, তোমার কথার দ্বারা, তোমার চাল চলনের দ্বারা যদি মা বাবা কষ্ট পায়, দলিল প্রমাণ শুনে নাও, দুনিয়াতে তোমার এমন সময় আসবে তোমাকেও একদিন ওই বৃদ্ধাশ্রমে যাইতে হবে, ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
সরকারি বৃদ্ধাশ্রমে গরিব সন্তানের কোনো মা বাবা নাই। দুনিয়াতে কোটি কোটি টাকা জজ, ব্যারিস্টার, ইঞ্জিনিয়ার, টাকাওয়ালা, কোটিপতি, এদের মা বাবা বৃদ্ধাশ্রমে বেশি, ঠিক না বে ঠিক? ও ইঞ্জিনিয়ার ভাই, কোটিপতি ভাই, টাকাওয়ালা ভাই, তুই তোর পাট আমার সামনে দাঁড়া দে, আমি তোর পা ধরে বলছি, তুই কখনো মা বাবারে কষ্ট দিবি না। যদি মা বাবা কিঞ্চিত পরিমাণ যদি কষ্ট পায়, বাঁকা নজর হয়, আসমানের মালিক আল্লাহ তোর প্রতি রাগ আর গুসা করবে। কথা কন ঠিক না বেঠিক? এই বান্দা, দুনিয়াতে মৃত্যুর সময় জবান বন্ধ হয়ে যাইতে পারে, ঠিক না বেঠিক? এরে বান্দা শুনে নাও, যদি মৃত্যুর সময় যদি জবানটা আল্লাহর রাস্তায় কালেমা পড়তে যাও, এক নাম্বার এর মধ্যে একটা শর্ত, মা বাবারে কষ্ট দেওয়া যাবে না। পারবো তো ইনশাআল্লাহ? আমি যে